গরু দেখাবো একশো একশো ভাই, একশো একশো গরু দেখাবো।
একশো একশো গরু থাকবে,
দুইটা গরু দুধ আছে পঁয়ষট্টি লিটার, ষাট লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
ষাট লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ ষাট লিটার দুধের গ্যারান্টি। আমার বাড়িতে দোয়া দেখে নিবি, সাত দিন পরই সমস্যা নাই।
সাত দিন ভরে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, সাত দিন পরে দুধ দেখে নিবি, কলসের কাছে বসে থাকবি, বসে থাকবি, তারপর দোয়া দেখে নিবি ভাই।
আর যদি দুধ কম হয়
কুমলে লিয়া লাগবে না ভাই, গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো ভাই, গাড়ি ভাড়া সব ফেরত দেবো, লিয়া লাগবে না ভাই।
গাড়ি ভাড়া সহ ফেরত দিয়ে দিবেন, আর দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবি, কোনো ত্রুটি থাকলে লিয়া লাগবে না ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ বড় বড় গাভী দেখতে পাচ্ছি।
ভাই পাঁচটা গরু দেখাও ভাই, কারোর সাথে কেউ কমান নাই ভাই। লোক গল্প করে পাবনা জেলা চ্যালেঞ্জ, অমুক চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের দরকার নাই। দর্শক গরু দেখলেই বুঝতে পারবেন যে দুধ কোন গরু গরুর হয় ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন আছে এগুলার?
এই দুইটা গরুর আছে দুধ আছে আপনার হচ্ছে পঁয়ষট্টি ষাট লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, আর একটার আছে পঁচিশ, আর একটার আছে আঠারো থেকে বিশ।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
এই আল্লাহ চলালিতে চলে যাচ্ছে ইনশাল্লাহ। আমার পাইকারি সেল ভাই, আমার অল্প লাভে আমরা গরু বিক্রি করি, পাইকারি সেল আমারে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হচ্ছে ফেরাক দি ভাই, অরিজিনাল দেখেন, মাথা টাথা সব ফেরাক দি।
ফ্লেকভি।
হ্যাঁ ফেরাক দি ভাই, অরিজিনাল।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
এরা চার দাঁত ভাই।
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, হ্যাঁ রাইতে বাচ্চা দিছে ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
হ্যাঁ ভাই দুধ আছে পঁয়ত্রিশের তিরিশের গ্যারান্টি ভাই।
রাতে বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ আর চারটা বাঞ্চা আর ভ্যান দেখেন, হ্যাঁ ঘন ঘন টানতে হচ্ছে।
তার মানে বাচ্চা দেওয়ার পরে তো মনে হয় ঘন ঘন টানতে হইতেছে।
আর কোনগুলো তিরিশ পঁয়ত্রিশের দুধ হয় দর্শকের গরু দেখান ভাই, ওর মাজারা দেখান আর গরুর গেট আপ দেখান ভাই।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চা কোনটা এটা?
এই যে বাচ্চা ভাই, এই দেখেন বাচ্চাটা ভাই, এই দেখেন, এটা ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা হয়েছে এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ গরু ফেরাক দিয়ে বাচ্চাটা হলস্টার ফিজিয়ান হয়েছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা কেমন?
এই রাতে বাচ্চা দিতে ভাই, জুলান মুলান সব ক্লিয়ার ভাই।
আজকে রাতেই বাচ্চা দিয়েছে, জোলান টোলান ক্লিয়ার, গাভী বাচ্চা দুইটাই সুস্থ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ সব ক্লিয়ার। হ্যাঁ আল্লাহর রহমতে আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধ তিরিশের মতো আশা করা যায়।
হ্যাঁ তিরিশ পারে ভাই, তিরিশ গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ তিরিশ লিটার কুমলা লিয়া লাগবে না। আর এই খুরি উলানের তো আর এতটুকু বোরকি করে তাহলে পঁচিশ তিরিশের দুধ হয় না ভাই। পাবনা জেলায় তো নাম হয় তিরিশ পঁয়ত্রিশের দুধ, কোন গরুগুলার আসে সেই গরুগুলা দেখতে হবে ভাই আগে।
জাতমান চিনতে হবে দর্শকদের।
হ্যাঁ জাত মান আগে চিনি, তারপর গরু কিনতে হবে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা চাওয়া যায় ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ হালকা ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন
তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
একটু গামছা দিয়ে।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হলস্টার ফিজিয়ান ভাই, মুন্ডি জাত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ মুন্ডি জাত ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই, আর একটা দাঁত ভাঙ, আর একটা দাঁত ভাঙতেছে ভাই।
চার দাঁত, তার মানে ছয় দাঁতই ধরা চলে,
ছয় দাঁত এখনো হয়নি ভাই।
মানে হয়ে এখনো সারতে পারে নাই।
না না না, এরা সার বাচ্চা ভাই, কালকে বাচ্চা দিতে ভাই রাতে।
সাথে কি বাচ্চা এটার? কালকে বাচ্চা দিয়েছে, কালকে রাতে বাচ্চা দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চা কালকে রাতে দিয়েছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এরা দ্বিতীয় নাম্বার।
কয় নাম্বার বাচ্চা হইলো এটা?
বাচ্চাটা কি বাচ্চা আল্লাহ দিচ্ছে দেখেন ভাই, দেখেন।
অনেক ভালো একটা বাচ্চা হয়েছে। দ্বিতীয় বাচ্চা দিছে এটা না দর্শক?
হ্যাঁ ভাই,
দ্বিতীয় বাচ্চা। আর গাভীর মাথাটা দর্শক আপনারা দেখেন, সেকেন্ড টাইম গাভীটা বাচ্চা দিয়েছে। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে। উলান একটু পানি আছে, আপনারা দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক পিছন থেকে বাটগুলো দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। একটু এই পাশ থেকে দর্শকদেরকে দেখায়।
সর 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 দেখেন।
দর্শক এই পাশ থেকে আপনারা মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
সর।
দুটো কেমন আশা করা যায় এটা থেকে?
দুই বেলা পঁয়ত্রিশটা দুধ আছে, তিরিশটা গ্যারান্টি ভাই।
তিরিশ লিটার গ্যারান্টি থাকবে
হ্যাঁ ভাই, কোনগুলোতে তিরিশ পঁয়ত্রিশের দুধ আছে দর্শকের দেখান ভাই,
মাশাআল্লাহ।
দর্শকের দেখান ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এইগুলো তিন লক্ষ দশ হাজার টাকা দাম ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ হালকা সুযোগ আছে।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন।
তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা ভাই অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ অরিজিনাল বাঘাবাড়ি জার্সি দেখেন দর্শকের, এই দেখেন চামড়াটা রসুনের চোষা, আর জার্সির যে বৈশিষ্ট্যের ভিতর আছে নাকি তাই দেখেন দর্শকের ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
হ্যাঁ ভাই,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে দুধ
আর একের চামড়া চোষা কি আর একেবারে ভাই, এই দেখেন পুলান পালান কি ভাই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই।
মাশাআল্লাহ। ওলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ খুব ভালো লাগছে একটা বান ভাই, আর একেবারে মিশাল মাল দোয়াবি, যে কোনো মা বোন দোয়াবি ভাই একেবারে।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই দেখেন জায়গা, প্রচুর জায়গা ভাই।
মাথাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন দর্শকের জার্সি, অরিজিনাল জার্সি চারটা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
দাঁতে সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, একার কাজ পাঁচ দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা পঁচিশ লিটার দোয়া নিবি ভাই, এক পা কমলেও নেওয়া লাগবে না ভাই।
দুই বেলায় পঁচিশ লিটার।
হ্যাঁ পঁচিশ লিটার।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দোহান করে নিতে পারবি ভাই।
দর্শক আপনারা দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা কেমন থাকবে এটার?
এই গোড়া ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, হালকা সুযোগ আছে ভাই।
দরদাম করা যাবে? হালকা সুযোগ রয়েছে।
হ্যাঁ ভাই তিরিশ হাজার ভাই।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা
হ্যাঁ বান চারটা দেখেন, আধাত পর পর চারটা বান।
মাশাআল্লাহ। তো পরবর্তী চার নাম্বার গাভীটা পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, এরা দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা আছে ভাই, ওই যে বাচ্চা, এই বাচ্চা দেখেন দে,
প্রেগনেন্ট, বাচ্চা আছে না? আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ ওই দেন বাচ্চা দেখান দর্শকের
দর্শক দুধের ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ওলান পালানটা তো খুবই ভালো আসছে।
ভাই। এখন দুধ দোয়ালে পরে তেরো লিটার বারো লিটার দুধ আসবে ভাই। তেরো লিটার বিকালবেলা ছয়টা সাতটা ভাই, দুই বেলা দিয়ে উনিশটা বিশটা দুধ আছে ভাই লেগেলে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে না।
হ্যাঁ ভাই, ওখানে বাঁধেন। হ্যাঁ দুধ দোয়ান করলে তো আর ওই, হ্যাঁ এটাই বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
এই যে এটাই তো বাচ্চাটা, কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, এর গায়ে বাচ্চার বাজার ছাব্বিশ দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে ছাব্বিশ দিন, তার মানে
হ্যাঁ ভাই, এসব বাচ্চা কাটার ভাই না, আল্লাহর রহমতে ভাই
তার মানে সারা বাংলাদেশ আরামসে জার্নি করতে পারবে।
আরাম তো রানিং করতে পারবি ভাই। আর দুয়া সেই আরাম ভাই, দেখেন ধার বানগুলা একেবারে ভাই পুরা ডানায় বিকেছে ভাই।
আর দুধ তো পুরাটাই নেমে গেছে মাশাআল্লাহ। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, একটু সাইড হন।
এই দেখেন ভাই, দেখেন আর দুধের ভ্যানটা দেখেন ভাই, জায়গা কত ভাই, প্রত্যেকটা গরু কোয়ালিটি ভাই।
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছিলেন, দুধ পাবে।
দুই বেলা দিয়ে আট উনিশটা বিশটা ভাই।
দামটা কেমন থাকবে?
দাম চাচ্ছে এই গোড়ার দাম দুই লাখ বিশ হাজার টাকা ভাই।
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা কি জাত ভাই? এটা রেড কা জাত ভাই, এটা দাঁত হয়নি এখনো।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট।
হ্যাঁ ভাই, এটা এখনো মনে করেন যে বিশ বাইশ দিন বাকি আছে ভাই।
কতদিনের প্রেগনেন্ট আছে? এখনো বিশ বাইশ দিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিবে না?
হ্যাঁ ভাই,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান মাজা তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
একেবারে ভালো, এখনো টাইম আছে ভাই। এই দেখেন দর্শকের।
এখনো টাইম আছে না?
হ্যাঁ ভাই, এখনো মোটামুটি বিশ দিন টাইম আছে।
কেমন টাইম আছে এখনো? এখনো বিশ দিন টাইম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
একটু দেখাই গাভীটা,
দেখেন ভাই, আর এত শান্ত ভাই।
দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এই গোড়ার দুধ সর্বনিম্ন পঁচিশটা।
সর্বনিম্ন পঁচিশটা।
হ্যাঁ হ্যাঁ, এই গোড়া তিন লক্ষ পাঁচ হাজার টাকা দাম ভাই।
দামটা কেমন থাকবে গাভীটার? তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, গরু দেখান দর্শকে, পাবনা যে গরু এসব গল্প করে, পাবনা ছিল জেলা ছিল দরকার নাই, গরু দেখান দর্শকে, গরু দেখলেই বুঝতে পারবেন।
দরদাম করা যাবে
ওই খুর উলান এত ভাই দুধ হয় না বিশের পঁচিশের করি, দুধ হয় না ছয় কেজি, গল্প করে আঠাশের পঁচিশের ভাই, আমরা গল্প করিনি ভাই। গরু দেখেন, গরু কথা কবি ভাই, দেখান।
মাশাআল্লাহ। যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনি ভাই নিতে পারবি ভাই, এইসব গরু কিনতে টাকা লাগে ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার আছে zero one three zero four seven one two four seven four.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবে। আর একটা নাম্বার আছে ষোলো নাম্বার, দুইটা যে কোনো নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে ভিডিও ফোনে দেখতে পারবি ভাই, পারবি।
আর আপনার কাছে তো সর্বক্ষণ গাভী থাকে,
সর্বক্ষণে আল্লাহর রহমতে থাকে ভাই।
তো এসে দেখে শুনে নিতে পারবে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে
হ্যাঁ থাকা খাওয়ার ব্যবস্থা তো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ।
আপনার বাসাতেই?
হ্যাঁ বাসাতে, হ্যাঁ যে কোনো মুহূর্তে আসবেন, আমাদের পাবনা দিয়ে কোনো রকম ভয় নাই ভাই, আমরা খামারি ভাই, আমাদের কাছে আসবেন, সরাসরি আসবেন, কোনো সমস্যা নাই ভাই।
আর গরু তো বাসাতেই, কোনো সমস্যা নাই।
না না না, কোনো অনেক মানুষ ভয় করে, ভয় করবেন কে? আসবেন, গরু কিনবেন, দেখে শুনি যাচাই বাছাই করে নেবেন, পছন্দ হলে নেবেন, নাহলে চলে যাবেন।
কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবি ভাই, কোনো সমস্যা নাই। সরজমিনে আসবেন, দেখি পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না,
আচ্ছা আচ্ছা, তো আজ
আসবেন, এখানে কোনো রকম ইয়া নাই ভাই। আমরা খামারি ভাই, আমরা চাই যে দর্শকের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাই। আর যারা প্রবাসে থাকে তাদের বলি ভাই, আপনারা এসে আমাদের গরু দেখে পছন্দ হলে কোনো মিডিয়া পাঠায় সরাসরি কথা বলবেন, পছন্দ হলে কথা বলবেন এবং বাড়িতে লোক পাঠা দেবেন, গরু নিয়ে যাবেন দেখে শুনি, কোনো সমস্যা নাই। আসি দুধ দা দেখে নেবেন, দোয়া নেবেন ভাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।